পিলখানা থেকে শুরু করে হেফাজতে ইসলাম, মনে আছে আপনাদের? এই শব্দটাও আমরা ব্যবহার করতে পারি নাই। হেফাজতে ইসলাম, হাজারো উলামায়ে কেরামের রক্ত মাটিতে পড়েছে। ওই সময় ভালো করে বুঝেন, একটা মানুষ গুলিবিদ্ধ, বাড়িতে থাকতে পারে না, বাড়িতে আইসা থাকবেন, থাকতে পারে না, গুলিবিদ্ধ কিন্তু বাড়িতে থাকতে পারে না, হাসপাতালে থাকতে পারে না। কতটা নির্যাতনের শিকার হয়েছে। ও মুক্তারাম হাজিরিন, কি দাবি ছিল হেফাজতে ইসলামের? আজও এই মানুষগুলো আমরা জানি না যে হেফাজতের কি দাবি ছিল, হেফাজত কেন নেমেছিল। এই কথাগুলো বলার সময় আসছে, এজন্য সকলের বোঝা চাই। হেফাজতে ইসলামের 13টা দাবি ছিল। ও মুসলমান, প্রথমত বুঝি হেফাজতে ইসলামটা কি ছিল। হেফাজতে ইসলাম শব্দের অর্থ হইল ইসলামের হেফাজতকারী। বুঝতে পেরেছেন? বলেন তো এই নামটা দেওয়া কি ভুল না সঠিক? হেফাজতে ইসলাম, ইসলামের হেফাজতকারী, এই নামটা ব্যবহার করেছেন ইসলামের নাম দেওয়ার কারণে। ভালো করে বুঝেন, 13টা দাবি ছিল, 13 দফা দাবি, মনে আছে আপনাদের? 13 সালে এই হেফাজতে ইসলামের 13টা দাবি ছিল। এক নাম্বার দাবি ভালো করে বুঝেন, আমি সময় সাপেক্ষ রব্বে কারিম যদি তৌফিক দান করেন আমি এক একটার কুরআন হাদিস থেকে দলিল পেশ করবো, আজকে সময় নাই, শুধু শুনে রাখেন। হেফাজত ইসলামের প্রথম দাবি ছিল সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্স্থাপন করতে হবে, কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন সংসদে করা যাবে না। বলেন তো এটা যৌক্তিক না অযৌক্তিক? মুসলমান ভালো করে বোঝা চাই, সকলের একটা জিনিস মাথায় রাখা চাই, আমার পরিচয় আমি আওয়ামী লীগ, এটা আমার পরিচয় না। আমার পরিচয় আমি বিএনপি, এটা আমার পরিচয় না। আমার পরিচয় আমি জামাত, এটা আমার পরিচয় না। আমার পরিচয় আমি চরমোনাই, এটা আমার পরিচয় না। আমার পরিচয় আমি জাসদ বাসদ, এটা আমার পরিচয় না। আমার সর্বপ্রথম পরিচয় আমি একজন মুসলমান। আমার প্রথম পরিচয় আমি ইমানদার। কোন মুসলমান যদি মুসলমানের পরিচয় বহন করতে না পারে, এর চাইতে বড় লজ্জার কোনো বিষয় আর পৃথিবীতে থাকতে পারে না। এক নাম্বার দাবি ছিল সংবিধানে আল্লাহর আইন বাস্তবায়ন করা হয়। দুই নাম্বার, ওই সময় শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল, মনে আছে তো আপনাদের? এদের কাজ ছিল আল্লাহ রসুলের বিরুদ্ধে।
শুধু একটা শব্দ নাউজুবিল্লাহ জবানে বলতে চাচ্ছি না, শুধু আপনাদের অবগতির জন্য জানাই। ওই সময় জাগরণ মঞ্চের একজন মানুষ ছিলেন ব্লগার রাজীব। সে কি বলেছিল? বলেছিল আল্লাহ এবং তার রাসূল একসাথে গাঁজা খাইতেছে। এই কথাটা কি জবানে বলা যায়? তাহলে এই নাস্তিকের বিরুদ্ধে দাঁড়ানোটা কি অপরাধ? অথচ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দিন থেকে ফিরে যাবে, যে ব্যক্তি আল্লাহর দিন থেকে দূরে সরে যাবে, তাকে হত্যা করে ফেলে। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর বিধান। অথচ হেফাজত ইসলামের 2 নাম্বার দাবি ছিল, যারা আল্লাহ রসুলকে নিয়ে ধর্মের বিরুদ্ধে অবমাননা করে তাদের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে। 3 নাম্বার, কথিত শাহবাগী আন্দোলনের ঘোষিত নাস্তিক মুরতাদ যারা রসুলের শানে জঘন্যতম ওই যে শব্দগুলো ব্যবহার করেছেন, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হোক। এটা ছিল হেফাজত ইসলামের দাবি। 4 নাম্বার দাবি ছিল ব্যক্তিত্ব, বাক স্বাধীনতা, বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচার, এ সমস্ত কিছুকে, অপসংস্কৃতিগুলোকে বিতাড়িত করতে হবে। 5 নাম্বার, ইসলাম বিরোধী নারী নীতি, ধর্মহীন শিক্ষার নীতি বাতিল করে শিক্ষার প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এটা ছিল আমাদের হেফাজত ইসলামের দাবি। 6 নাম্বার ছিল সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কারণ কাদিয়ানীরা কন্যা কেন? কাদিয়ানীরা এদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের, এদেরকে যারা ছত্র ছায়ায় রাখবে তারাও কাফের। এটা ছিল হেফাজত ইসলামের দাবি। 7 নাম্বার ছিল মসজিদ নগর ঢাকাকে মূর্তির নগর থেকে বাঁচাতে হবে। এটা ছিল একটা দাবি। মোহতারাম হাজিরিন, এরপরে 8 নাম্বার দাবি ছিল জাতীয় মসজিদ বাইতুল মুকাররম সহ সব মসজিদের নির্বিঘ্নে নামাজ আদায়ের বাধা বিপত্তি এবং এই যে আমরা যে হক কথা বলতে পারি না, সে হক কথাগুলোকে উন্মোচন করে দিতে হবে। 9 নাম্বার দাবি ছিল রেডিও টেলিভিশনে এখনো পর্যন্ত মোহতারাম হাজিরিন কি করে কোনো একটা নাটক সিনেমা তৈরি করলেই খারাপ মানুষ হিসাবে দেখানোর জন্য টুপি আর পাঞ্জাবি পরায় দেয়, রাজাকার বানায় দেয়, রাজাকারি পোশাক পরায়া ওই নাটক আর সিনেমার ভিতরে খারাপ চরিত্র দিয়ে তাকে নামায় দেওয়া হয়, ইসলামকে একেবারে লাঞ্ছিত আর অপদস্থ করার জন্য। হেফাজত ইসলামের দাবি ছিল রেডিও টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে দাড়ি টুপি এবং ইসলামী কৃষ্টি কালচারকে ব্যবহার করা যাবে না। বলেন তো দাবিগুলা সত্য না যৌক্তিক না অযৌক্তিক? 10 নাম্বার ছিল পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়িত এনজিও, খ্রিস্টান মিশনারিগুলোকে ধর্মকাণ্ড যারা চালাইতেছে এগুলোকে বন্ধ করতে হবে। এই 13 দফা দাবির মধ্য দিয়ে আমাদের এক অবস্থা ছিল। মোহতারাম হাজিরিন, এবার আমি আপনাদেরকে একটা কথা বলি। এই 13 দফা দাবির পুরোটা ইসলাম বিদ্বেষী না ইসলামের সাথে, এই কথাগুলো বলার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন ওলামায়ে কেরাম, গণমানুষ ঝাঁপিয়ে পড়েছিলেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, রাতের বেলা নির্বিচারে হত্যা, জেল, জুলুম, নির্যাতন তো ওলামায়ে কেরামের উপরে ছিল। এই মানুষগুলো যারা হেফাজতে ইসলামে ছিল, রাতের বেলাও বাড়িতে ঠিকমতো থাকতে পারে নাই। চাকরির অবস্থা যদি থাকতো কোনো মসজিদের ইমাম সাহেব, আমাদের মসজিদের ইমাম সাহেব আনোয়ার শাহ হুজুর ছিল, তাকেও চলে যাইতে হয়েছে। মনে আছে আপনাদের? আল্লাহর কথা বলার জন্য যদি আল্লাহর ঘর থেকে চলে যেতে হয়, এর চাইতে বড় জালেম আর কে আছে বলেন আপনারা? এজন্য মোহতারাম হাজিরিন, শুধু এটা না, জুলুমের কি অবস্থান আপনি চান, কি অবস্থান আপনি চান? সময়ের ব্যবধানে অনেক মানুষ আমরা জেনে ফেলেছি, এই খারাপতার মধ্য দিয়ে ছিল আয়না ঘর নামের এক ঘর। মনে শুনেছেন না আপনারা? এই আয়না ঘরের ভিতরে দুইজন সাম্প্রতিক সময়ে ছাড়া পেয়েছেন। একজন ছিলেন জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে, সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার, বুঝতেছেন? সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি, উনারে 2016 সালে গুম কইরা ওই জায়গায় নিয়ে গেছে। ভালো করে বুঝে নাকি মোহতারাম হাজিরিন? উনার কালকে এক বক্তব্য আসছে, ভাত মাখানো খাবার উনাদেরকে দেওয়া হইত, কেউ খায়া উচ্ছিষ্ট রাখছে, এগুলো খাওয়াইতে। উনি বলেন, আমি ওই দিন থেকে, অর্থাৎ যখনই দেখলাম খাবার খাবার তিন বেলা করে দেয় খারাপ খাবার, আমি সেই দিন থেকে রোজা রাখার নিয়ত করলাম। লাগাতার রোজা রাখতেছিলাম। ওই যে ভাতগুলো দেয় এগুলো পানি মানে ধুইয়া তারপরে শেষ রাতে খায়া রোজা রাখতে থাকি। একজন ব্রিগেডিয়ার জেনারেল 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটা ঘরের ভিতরে আবদ্ধ, মাঝখানে ওনার মাটাও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জানেন না। এর চেয়ে বড় দুঃখের কথা হইল উনার দুই মেয়ে বিবিও আছেন।
বিবি, কেউ তো জানে না কোথায় আছে না আছে, বিবি লাগাতার 8 বছর অপেক্ষা করে গত বছর বিবাহ বসে পড়ছে। উনি ছাড়া পাওয়ার পরে শুধু বলছেন, বিবিকে ফোন দিছেন, বলেন যে আমার তো বিবাহ হয়ে গেছে। উনি শুধু বললেন আমার মৃত্যুটা আয়না ঘরে হইলেই ভালো হইত। কতটা আফসোস, দুঃখ। মোহতারাম হাজিরিন, একটা ঘরের ভিতরে এককভাবে প্রায় 8 বছর বন্দী একটা মানুষ, তার জীবন থাকে অন্ধকার ঘর। এটা কেউ বলবেন এটাও তো জুলুম না। আমাদের অনেকেই মনে করবেন এটাও তো জুলুম না। বলেন এর চাইতে বড় জালেম আর কে হইতে পারে যে 8 বছর একজন মানুষকে, এ ছিল ব্রিগেডিয়ার জেনারেল, আরেকজন ছিলেন ব্যারিস্টার, আমাদের এই জামাত ইসলামের আরেকজন ব্যক্তি ছিলেন মীর কাসেম সাহেব, উনার ছেলে, উনিও বাংলাদেশের একজন ব্যারিস্টারের তালিকায় বড় পদের একজন ব্যারিস্টার ছিলেন। উনাকেও আয়না ঘরের ভিতরে রাখা হয়েছে। 8টা বছর না পরিবারের সাথে দেখা করতে পারছেন, না কোনো পরিবারের কথা শুনতে পারছেন। কখন মা মারা গেছে, কখন বাবা মারা গেছে, কিছুই জানেন না। এভাবে 8 বছর পার হয়েছে। ও মুহতারাম হাজিরিন, এই মানুষগুলোর মা বাবার চোখের পানি কোন আন্দোলন ওই রকম ভাবে গড়ে তোলা না তোলার আগে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য মোহতারাম হাজিরিন, এই বিজয়কে ধরে রাখার দায়িত্ব আমাদের। এই বিজয় যেন কোনোভাবেই কোন জালেমের হাতে না যায়, আমার দেশ যেন কোনো জালেমের হাতে না যায়। আমাদের দেশ ছেলেরা নিজের জীবনকে এই মুহূর্তে বাজি রেখে আমাদের দেশের নতুন করে তৈরি করেছেন, নতুন ভাবে রূপ দিতে চেয়েছেন, জুলুম নির্যাতন থেকে আমাদের দেশকে বাঁচাতে চেয়েছেন, নির্বিচারে হত্যার জুলুম নির্যাতন থেকে বাঁচাতে চেয়েছেন। আমরা যদি এই জুলুমের ভিতরে আবার আমাদের দেশকে ঠেলে দেই, আমাদের চাইতে বড় নির্লজ্জ মানুষ পৃথিবীতে আর থাকবে না। এজন্য মুহতারাম হাজরিন, অন্যায় অন্যায় অন্যায়কে কখনো প্রশ্রয় না ইসলাম দিয়েছে, না কোনো মানবতা দিয়েছে। যার ভিতরে মনুষ্যত্ব আছে সে কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে, এটা আমরা সবাই অঙ্গীকারবদ্ধ, কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে আমরা চাই, এই কথা যেন মাথার ভিতরে থাকে। আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না। সবচাইতে বড় অবস্থা হবে ভাই, জুলুম নির্যাতনের শিকার অনেকেই হয়েছে, প্রায় মানুষই হয়েছে। গতকাল একজন মানুষ আমাকে শুনাইতেছিলেন, ওই সময় প্রায় 4 বছরে জেলে ছিলেন, ঘরের ভিতরে কোনো খাবার ছিল না, বাচ্চাগুলো অনাহারে প্রায় 4 দিন 5 দিন করে না খেয়ে থাকে। এরকম অবস্থা ভাইদের উপর দিয়ে চলে গেছে। ঘরে থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না, না পুলিশ দৌড়াইছে, সবাই মিলা দৌড়াইছে তাদের। অনেক আল্লাহর দিনকে কায়েম করার জন্য যারা মাঠে ময়দানে ছিলেন এরাও থাকতে পারেনি। আলহামদুলিল্লাহ। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যখন চান কাউকে ইজ্জত দান করেন, কখনো ইজ্জতের জায়গা থেকে জিল্লতির দরজায় পৌঁছায় দেন। আমাদের এক মাসলুম ব্যক্তিত্ব, বাংলাদেশের অন্যতম ব্যক্তিত্ব আল্লামা মামুনুল হক সাহেব হুজুর, পায়ে বেড়ি পড়ায়া কাঠগড়ায় পর্যন্ত দাঁড় হয়েছে, খোড়ায়া খোড়ায়া আদালতে গেছে। মামুন সাহেবের পক্ষে কথা বলবো, চাকরি যাইতে নিছিল, পিছনে আমার অনেকেই জানে। এই মানুষটাকে আল্লাহ তাআলা কি ইজ্জত দিলেন? গত সোমবারে রাষ্ট্রভবন রাষ্ট্রপতি ওনারা ডাইকা নিয়ে গেছে, রাষ্ট্রপতি ওনারা ডাইকা নিয়ে গেছে, এই নেতৃবর্গের সাথে হযরতকে ডাইকা নিয়ে গেছে, জামাতের আমির শফিক সাহেবকে ডাইকা নিয়ে গেছে। অথচ জামাত তো নিষিদ্ধ, জামাত তো নিষিদ্ধ। আমার প্রশ্ন হলো, রাষ্ট্রপতি ওনাদেরকে ডাইকা নিয়ে গেলেন, অথচ জামাত তো নিষিদ্ধ, উনাদের ডাকার কি দরকার? কেন বুঝতে পেরেছেন মোহতারাম হাজিরিন? ইসলাম ছাড়া আমাদের দেশের নয়, সারা পৃথিবীতে কোনোদিন মুক্তি সম্ভব? চিৎকার দিয়ে এখন সম্ভব? এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর দিনকে উড্ডীন করার জন্য সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহর দিন যেন কোন আলেম, কোন ওলামা, কোন ইমাম সাহেব, কোন ব্যক্তি যেন হক কথা বলার জন্য নিজের জীবনকে পর্যন্ত যেন দিয়ে দিতে পারে, জবান যেন কখনো আর বন্ধ না থাকে। আল্লাহ তাআলা আমাদের জবানগুলোকে খুলে দিয়েছেন হক কথা বলার জন্য। জবান থাকবে উন্মুক্ত, জীবনটাও যদি দিতে হয় তারপরেও আল্লাহর দিনকে সমুন্নত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। সেই সাথে মুহতারাম হাজিরিন, হেফাজত ইসলাম থেকে আমাদের এক বার্তা, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো, এক নম্বর হলো আমরা কোনোভাবেই জুলুম নির্যাতন করব না কারো প্রশ্রয়। রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত তুলে বলি, আমরা জুলুম করব না, প্রশ্রয় ইনশাআল্লাহ হাত নামাই। নবী আলাইহিস সালাম আগেই বলেছি, আমার পরিচয় আমি আওয়ামী লীগ, এটা আমার পরিচয় না। আমার পরিচয় আমি বিএনপি, এটা আমার পরিচয় না। আমি জামাত, এটা আমার পরিচয় না। আমি চরমোনাই, এটা আমার পরিচয় না। আমার পরিচয় আমি মুসলমান। আমার প্রথম পরিচয় আমি ইমানদার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং মুখ থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে না, সে কখনো ইমানদার হইতে পারে না। ওয়াল মুমিন মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, ইমানদার তো সেই ব্যক্তি যার জান এবং মাল নিরাপদ থাকবে। এজন্য মুহতারাম হাজিরিন, ছোটবেলায় কবিতা পড়েছি, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, এজন্য কি কি কুকুর কামড়ানো মানুষের শোভা পায়? এই কথাটা ভালো করে মুখস্থ রাখা চাই। শেখ সাদী রহিমাহুল্লাহ তাআলা বলেছেন, গল্পে আকারে বলেছেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, এজন্য কুকুর কামড়ানো কি মানুষের শোভা পায়? এজন্য মুহতারাম হাজিরিন, যারা আমাদের উপরে নির্যাতন করেছেন আমরা আল্লাহর হস্তে মাফ করে দেই, আল্লাহ তাআলার কাছে আমরা প্রতিদান পাব, আল্লাহ তাআলার কাছে আমরা প্রতিদান পাব। কেউ কারো প্রতি জুলুম করেছেন, মাফ চান ওই ভাইদের কাছে, আল্লাহ মাফ করে দিবেন, কারণ বান্দার হক আল্লাহ মাফ করবেন না। আপনি কারো উপরে আঘাত করেছেন, তার কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দিবেন। আপনি কারো টাকা আত্মসাৎ করেছেন, তার কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম, হ্যাঁ শেষ কথা, শেষ কথা, হৃদয়ের কিছু কথা বলতে হচ্ছে মুহতারাম হাজিরিন। আমরা যেই নেতা নেত্রীদের পিছনে দৌড়াই, বলতেই হবে আমার এই কথা, আমরা যেই নেতা নেত্রীদের পিছনে দৌড়াই, নিজের স্বার্থের জন্য দেশ ত্যাগ করে চলে গেছেন নেতাদেরকে পালায়া। কি কন, কি কন আপনারা? যেই দলের পিছনে দৌড়াইতেছি, নেতা কর্মী এমপি মন্ত্রীরা ঠিকই চলে গেছে, নেতারা কিন্তু ঠিকই বাড়ি ঘর ভাঙতেছে। যে এলাকায় রয়ে গেছে তার বাড়ি নাই, কিন্তু যে এগুলোর নায়ক সেই নাই। এজন্য মুহতারাম হাজিরিন, ইসলাম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার মক্কা থেকে বিজয়, মদিনা থেকে যখন মক্কা বিজয় করলেন, গেলেন সবার সাথে। যাওয়ার পরে হায় মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম সবাই তো হতভম্ব ছিলেন। আজকে মক্কা একেবারে টুকরা টুকরা হয়ে যাবে, কাফের মুশরিকরা আজকে শেষ, কারণ মুসলমানের বিজয়। এই পুরো 8 বছর নির্যাতন স্টিম রুলার মুসলমানের উপরে চলছে, আজকে শেষ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকার আগেই বললেন, যাও ঘোষণা করে দাও ওসমান ও ওমর ও আবু বকর, ঘোষণা করে দাও যে আল্লাহর ঘরে ঢুকবে বাইতুল্লাহ সেও নিরাপদ।
যে তাদের লিডার আবু সুফিয়ানের বাড়িতে যাবে সেও নিরাপদ, ঘরটা তালাবদ্ধ অবস্থায় থাকবে সেও নিরাপদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রতিশোধ নিলেন না, কারো প্রতি রসুলের কোনো বিদ্বেষ নাই। দলে দলে মানুষ মুসলমান হইলেন। মোহতারাম হাজিরিন, কথাটা ভালো করে বুঝেন। নবী আলী এবার মদিনার মানুষগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি খুব ভারাক্রান্ত। হায় হায়, মক্কা বিজয়, রসুল এবার আর মনে হয় মদিনায় যাবে না, আর মনে হয় মদিনায় যাবে না, সবাই ভারাক্রান্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদ ইবনে মুআজকে ডাকলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আনসারদেরকে ডাকলেন, জায়গা বললেন, কি খবর, তোমরা কি ভাবতেছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, মক্কা তো বিজয়, আপনি মনে হয় আর মদিনায় যাবেন না, কারণ আপনার বাড়ি তো মদিনা, মক্কায়, ঘর বাড়ি সব মক্কায়। আপনি আল্লাহর ঘরে থাকার জন্য যখন মক্কা থেকে বের হয়েছিলেন, বারবার মক্কার দিকে তাকাইতেছিলেন, ঘরের দিকে, তো আমাদের আশা মনে হয় আপনি আর মদিনায় যাবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, শোনো, মক্কা থেকে যখন বের হয়েছি মদিনায় গেছি, মদিনায় তোমাদের সাথেই থাকবো, শুধু তোমাদের সাথে থাকবো না তা না, আমার মৃত্যুর পরে আমার এই দেহটাও তোমাদের মদিনার মধ্যেই থাকবে। এজন্য মোহতারাম হাজিরিন, এটা ইসলামের শিক্ষা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উহুদের যুদ্ধে শুধুমাত্র চিফ কমান্ডার ছিলেন তা না, নিজেও রক্তাক্ত হয়েছে, দান্দান মুবারক শহীদ হয়েছে। এজন্য মুহতারাম হাজিরিন, যে সমস্ত নেতাকর্মীর পিছনে আমরা দৌড়িয়েছি, আজকে তারা কেউ নাই, কেউ নাই, হয়তো বিদেশের বাড়িতে কেউ একেবারেই গেছে। এজন্য ইসলাম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। যেই নেতা কর্মীগুলো আমাদেরকে স্বার্থের কাজে ব্যবহার করবে, আমরা তাদের পিছনে কোনোদিন থাকবো না। স্বার্থ পুরায় গেলে আমাদেরকে চিনবে না, তাদের আমাদের কোনো প্রয়োজন নাই। যারা আমাদেরকে জীবনের শেষ পর্যন্ত আগলে রাখবে, আল্লাহর দিনকে সমুন্নত করার জন্য পথ চলবে, আমরা তাদের সাথে চলবো। যদি দুনিয়া থেকে বিদায় নেই, তাও শাহাদতের মর্যাদা লাভ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক।